হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো থাকলেই ভালো। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমাদের এদিকে পরশু দিন থেকে বৃষ্টি নামিয়েছে, তো কালকেও হয়েছে, আজও হয়েছে। আর ঘর থেকে তো বাইরে বেরোনোই যাচ্ছে না। তো কালকে আমার একটা বিপদ হয়েছে, সে বিপদটাই তোমাদেরকে বলি। তো আমার একটা জেঠা শ্বশুর মারা গেছে, তো ওই কারণের জন্য কালকে তোমাদেরকে আমি কমেডি ভিডিও শেয়ার করতে পারিনি। তো এরপর থেকে হয়তো আমি ভিডিও শেয়ার করতে পারবো কি না আমি জানি না, তবে করার চেষ্টা করব। তো কালকে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম তো নাচের, সেটা কেউ দেখেছে কেউ দেখেনি। যাই হোক, যারা যারা দেখেছে ভালো, আর যারা এখনও দেখোনি অবশ্যই দেখে এসো। তো আর কি বলবো, বলার কিছু নেই। তো আমাদের বাড়িতে মনসা পুজো ছিল, মনসা পুজোয় আনন্দ তো করতেই পারলাম না। যাই হোক, যার যখন মানে মরণ আসবে সে তখনই যাবে। তো এখন আমি এসেছি নদীতে স্নান করতে। দেখো তো নদীতে দেখো প্রচণ্ড জল হয়ে গেছে দুদিনের বৃষ্টিতে। তো এত বৃষ্টি হচ্ছে ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না। তো আমার জেঠা শ্বশুর মারা গেছে কালকে বারোটার সময়। তো ওই জন্যই আমি বিকালে আর তোমাদেরকে কমেডি ভিডিও শেয়ার করতে পারিনি, তো বলেই দিলাম তোমাদেরকে। আর আমি কমেডি ভিডিও শেয়ার করার চেষ্টা করব, তবে তোমরা আমাকে ভুলে যেও না, ঠিক আছে? আর দেখো এই নদীতে আমি আর একবার এসেছিলাম, মানে একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। দেখো দুই দিনের বৃষ্টিতে নদীতে পুরো বন্যা হয়ে গেছে এবারও। আর আমি এসেছি নদীতে স্নান করতে। তো আমি ভাবলাম তোমাদেরকে একবার জানানো উচিত যে কালকে আমি শর্ট ভিডিও শেয়ার করিনি। তো আমি একটা শর্ট ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে নাচের, কমেডি ভিডিও নয়। তো ওই কারণের জন্য কেউ দেখোনি এখনও পর্যন্ত। তো কিছু কিছু মানুষ দেখেছে। তো আমি নদীতে এসেছি এক বালতি জামা কাপড় নিয়ে, ওই দেখো বালতি, তো এগুলো একটু ধুয়ে নেব। তো সকালে আমাদের নিয়ম মতন কাজ কমপ্লিট করে স্নান করার কথা, তো ওই জন্যই আমি কাজ করিনি, কারণ মা মায়ের বাড়িতে আছি তো, তো মায়ের বাড়িতে আমি কোনো কাজ করতে পারবো না। তার কারণের জন্য আমি যেটুকুন করব সেগুলো হচ্ছে আমার। তো একা রান্না করতে হবে, মায়ের সঙ্গে খেতেও পারবো না। মাদের বাড়িতে থাকলে কী হবে, মায়ের কোনো কিছু জিনিসে আমি হাত দিতে পারবো না, কারণ আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে। তো এই কারণের জন্যই আমাকে একটু ভালোভাবে থাকতে হবে। তো ছুতের একটা ব্যাপার বুঝতেই পারছো, লোক মারা গেছে যেহেতু, তো এটার জন্য আলাদা আলাদা করে রান্না করে খেতে হবে। আর দেখতেই পাচ্ছ কানের নাকের সব খুলে দিয়েছি, আর চুল আঁচড়াতে পারবো না, তেল মাখতে পারবো না, সাবান মাখতে পারবো না, অনেক নিয়ম। বেলা মানে দুপুরবেলা একবার ভাত খেতে পারবো, রাত্রে মুড়ি খেতে পারবো, তাছাড়া খেতে পারবো না। তো ওই কারণের জন্যই আমার মনটা প্রচণ্ড খারাপ যে আমি এবছর আনন্দ করতে পারবো না। তো দুর্গা পুজোয় অনেক আনন্দ করতে পারবো, কারণ তখন কি আমাদের ছুট চলে যাবে। যাই হোক, তো আমি এই বৃষ্টির মধ্যে তোমাদেরকে কমেডি ভিডিও শেয়ার করব, যদি চেষ্টা করবো আর কি। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখনও, আর আমি আজ বাঁশ বাগানের নিচেই বসে আছি। তো স্নান করবো নদীতে, দেখতেই পাচ্ছ নদী, নদীতে স্নান করে একদম পুরো বাড়ি যাব, তার জন্যই বসে আছি। আর মাথা থেকে দেখতেই পাচ্ছ জল পড়তেই আছে। তো তোমাদেরকে বেশি কথা বলবো না, আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমার এমনিতে বাড়িতে প্রচণ্ড প্রবলেম, আর বৃষ্টির মধ্যে বাইরে বেরোনো যাচ্ছে না। আর দুবেলা তিনবেলা স্নান করা প্রচণ্ড কষ্টের। এই ওয়েদারের মধ্যে যদি স্নান করা হয় ঠান্ডা লেগে যাবে। আর নদীতে দেখতেই পাচ্ছ নতুন জল এসছে, তো এই নতুন জলে যদি স্নান করি আরও ঠান্ডা লাগবে, তাহলে অবস্থা আমার খুব খারাপ হয়ে যাবে। আর এখন যা জ্বর হচ্ছে, মানে যে জ্বরগুলো হচ্ছে সেগুলো প্রচণ্ড খারাপ, মানুষকে পুরো মেরে ফেলছে ওই জ্বরগুলোতে। তো ওই কারণের জন্য একটু সাবধানে তোমরাও থাকবে, আমিও থাকবো। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত। তো এই কথাটা বলার ছিল যে কালকে আমি শর্ট ভিডিও দিতে পারিনি এই কারণের জন্য। তো আমি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর আমি এখন নদীতে স্নান করব, তারপরে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।